আসসালামু আলাইকুম, আইবি ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য মার্কেট কাঁপানো ভাইরাল স্কার্ট সেট কালেকশন নিয়ে, যেটা আজকে আনবিলিভেবল অফার প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কার্ট, এটা হচ্ছে একশো ষাট ইঞ্চি গের হবে, দেখেন হিউজ গের। তো এটার মধ্যে একটা শার্ট পাবেন আপনারা, আর এটা হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, খুবই সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন আপনারা, যেটা অনেক বেশি কমফোর্টেবল হবে। শার্ট পাবেন একটা, দেখতে পাচ্ছেন এটা open button, full body open করা যাবে, আর ফুল হাতার মধ্যে থাকবে, শার্ট হাতার মধ্যে। দেখেন এই হচ্ছে স্কার্টটা, ফুল স্কার্টটা কি সুন্দর। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত। আর একটা কালার আছে দেখতে পাচ্ছেন, আর স্কার্টের লং হবে চল্লিশ, আটত্রিশ চল্লিশ। দেখেন হিউজ গেট, প্রত্যেকটা স্কার্টে অনেক গেট থাকবে। এই একটা কালার, এই শার্টটা পেয়ে যাচ্ছেন এটার মধ্যে দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, কালার কম্বিনেশন অসাধারণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু সেম হবে। এই স্কার্টের কিন্তু অনেক রেসপন্স পেয়েছি আপনাদের থেকে, আবার অনেকেই বলেছেন ভিডিও দেওয়ার জন্য নতুন কালার। তো আজকে যে নতুন কালারগুলো আসছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমন দেখছেন বাস্তবে কিন্তু একই হবে। প্রাইসটা থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর এখন মার্কেট প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। আবার এগুলো দেখবেন কম দামের মধ্যেও আছে, বাট ওগুলো ফরার মতো না। দেখতে পাচ্ছেন এই হচ্ছে শার্টটা, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা, বডি ফ্রি সাইজ। এই একটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক এবং হোয়াইটের কম্বাইন্ডে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, যেমন দেখছেন বাস্তবে সেম হবে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন এরকম একটা শার্ট পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, দেখেন ইয়েলো এবং হোয়াইটের কম্বাইন্ডে, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। যার যে কালার পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে। আরেকটা কালার দেখেন, একটা থেকে আরেকটা কিন্তু কম সুন্দর না, এটা হচ্ছে বাঙ্গি এবং কালার হোয়াইটের মধ্যে, বাঙ্গি এবং হোয়াইটের মধ্যে কম্বাইন্ড। প্রাইস থাকবে সেম। তো এটার মধ্যে এই শার্টটা পাচ্ছেন আপনারা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার পাচ্ছেন, এই একটা কালার মেরুন এবং হোয়াইটের কম্বাইন্ড, প্রত্যেকটাতে এরকম লেস ওয়ার্ক করা থাকবে সুন্দর সুন্দর। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে এই শার্টটা পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে স্কার্ট সেটগুলো অর্ডার করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করে।